হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, ফার্স্ট জুন। ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। ঘড়িতে বাজে ছটা দশ পনেরো। আর এরকম অবস্থা কেননা সবে আমি ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ সবে হয়েছি, বাট প্রচুর ঘুম আসছে। কেননা কালকে আমি আমার আমি ও আর মিশু মিলে চারটের সময় ঘুমাতে গেছি। ও ঘুমিয়ে গেছিলো পুচকেটা, সে আবার সাড়ে তিনটে উঠে পড়েছে। আর আমাদের কোনো কারণে দুজনেরই কিছুতেই ঘুম আসছিল না। রাতে একটু ম্যাগি ট্যাগি খেয়েছি, তারপর ঘুমাতে গেছি। মিশুও খেয়েছে যথা নিয়মে, সে এখন দুজনেই উল্টে ঘুমাচ্ছে। তো আজকে সব মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে এবং যাদের যাদের ষষ্ঠী রয়েছে তারা সবাই বাপের বাড়ি যাবে তাদের বরকে নিয়ে জামাই ষষ্ঠী করতে। তো এটা আমার হচ্ছে হলো ফোর্থ টাইম ষষ্ঠী, ঠিক আছে। ফার্স্ট ষষ্ঠীতে খুব ধুমধাম হয়েছিলো। সেকেন্ড ষষ্ঠীতে আমি কনসিভ করে গেছিলাম বলে সেভাবে ষষ্ঠী হয়নি, এই বাড়িতেই ষষ্ঠী হয়েছিলো, মানে আমি যেতে পারিনি বলে মারা এসেছিলো। আর তারপরের বছর ঠাম্মা মারা গেছে, মিশু হয়ে গেছিলো। মিশুর এটা সেকেন্ড টাইম আর আমার হচ্ছে ফোর্থ টাইম। তো এখন রেডি রেডি হবো, ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে, বাট এখন রেডি রেডি হবো। স্নানটা করে নেবো সকাল সকাল আমি, কেন গিয়ে স্নান করলে প্রচুর লেট হয়ে যাবে, গিয়ে পুজো টুজোর ব্যাপার আছে। আর মিশু আর মিশুর বাবা উল্টে ঘুমাচ্ছে, একটু পরে ডাকবো, মিশুকে একটু খাইয়ে নেবো। আর নিতে বোন আর বুয়া কাকু আসছে। এই হচ্ছে এখন খবর, তোমাদের সবই দিয়ে দিলাম। আমি গরম জলের সুইচ দিয়ে দিয়েছি, এখন স্নান করতে যাব। তো সবাইকে হ্যাপি ষষ্ঠী। যাদের প্রথম বছর তাদের তো খুব খুব আনন্দ, শাশুড়ির কাছে প্রচুর আনন্দে খাওয়া দাওয়া করো জামাইরা। আর যাদের এই আমার মতো এক বছর দু বছর তিন বছর চার বছর হয়ে গেছে তাদের আবার নতুন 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 করে ষষ্ঠী। তো এবারে ষষ্ঠীটা কিন্তু বেশ জাঁকজমক হবে। কারা এসছে সবই তোমাদের কাছে শেয়ার করব। কালকে সবাই এসে গেছে। আসলে আমার বড় মাসির ছেলের শ্বশুরবাড়িতে কোনো ষষ্ঠী নেই, আর তার জন্য বৌদিরা এসছে, মা বৌমা ষষ্ঠী করবে। এখন তো জামাই ষষ্ঠী, বৌমা ষষ্ঠী, ও আমারও কিন্তু ষষ্ঠী হবে, আমার মেয়ে ষষ্ঠী হবে। ছোটো মাসি আমাকে মেয়ে ষষ্ঠী করছে আজ প্রায় অনেক বছর হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। গত বছর ছোটো মাসিদেরও অসুখ ছিল, ছোটো মাসিদের বাড়িতে রিলেটিভ মারা গেছিলো, ওর জন্য ছোটো মাসিরাও ষষ্ঠী করতে পারেনি। কিন্তু তার আগের বছর আমি প্রেগনেন্ট থাকা মানে কনসিভ করেছিলাম, কিন্তু ছোটো মাসিরা এসে তাও ষষ্ঠী করেছিল, আমাকে করে আর মাম্পাকেও করে, মানে ওর বাবাকেও, মিশু মিশুর বাবাকেও করে ছোটো মাসির ষষ্ঠী। এবার বড় মাসিরা শুধু দাদা আর বৌদি এসছে, সেজো মাসিদের বাড়ি থেকেও আসার কথা ছিল, বাট দাদার কাজের জন্য দিদিরা কেউ আসতে পারেনি, ওরা কদিন পর আসবে ঘুরতে। আর ছোটো মাসিরা এসছে, ছোটো পিসিরা আসবে, বেশ মজা টজা হবে আজকের ব্লগটা। তো চলো ভিডিওটা শুরু করলাম। এখন চলো দেখিনি মিশুরা ঘুমাচ্ছে, আমার লাগেজ মোটামুটি গোছানো হয়ে গেছে, চলো দেখিনি। দেখিয়ে দিলাম যে আমার লাগেজও গোছানো হয়ে গেছে। মিশু আমার মিলিয়ে দুখানা ভালো সলিড ব্যাগ হয়েছে। আমি পনেরো কুড়ি দিনের জন্য যাচ্ছি। মিশুর একটা ব্যাগ, মিশুর ওখানে ভ্যাকসিনও রয়েছে। আর মিশু তো এখন খেলনা বাটি সেভাবে খেলে না, তার বই খাতাই তার সঙ্গী। মানে বই খাতা, ড্রয়িং পেন্সিল এইসব রাইমস টাইমস এইসব বই নিয়েই খেলে। তো ওর জন্য একটা ছোটো ব্যাগ হয়েছে, আমার একটা পিঠে ব্যাগ হয়েছে, আর মিশুর খাবার দাবার তো ব্যাগ হবেই, আর মিষ্টি টিষ্টির ব্যাগ আছে। ব্যাস এই কটাই হয়েছে ব্যাগ। ছটা কুড়ি বাজে, বোন এখনই ফোন করেছিল, তার জন্য ভিডিওটা করতে করতে আটকে গেছিলাম। বোনরা ফোন করলো যে গাড়ি অন টাইম, ওরা আসছে নিতে। তো চলো আমি তাড়াতাড়ি স্নান করি, টাটা, পরে দেখা হচ্ছে। তো এখন বাজে প্রায় সাতটা পনেরো কুড়ি, অনেকক্ষণ ব্লগটা করা হয়নি কন্টিনিউ। তো আমি রেডি টেডি স্নান টান করে রেডি হয়ে গেছি, মিশুকেও খাওয়ানো হয়ে গেছে। মিশু উঠে পড়ে তার ঠাকুমার কাছে ঘুমাচ্ছে, ঠামঠামের কাছে। আর আমাদের ব্যাগ ট্যাগ গোছানো হয়েছে, কিন্তু আমার কর্তা মশাই মানে মিশুর বাবা এখন ঘুম থেকে ওঠেনি। আমি যে কী করবো কে জানে। আর ব্যাগপত্রগুলো আমি রেডি করে ফেলেছি। বুগি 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 বুগি। এই যে মিশু রেডি, আমিও রেডি, শুধু কানেরটা পরবো। মিশু মিশু এই নাচে দাও তো হাট্টিমা টিমটা। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এই যে আমাদের আমরা রেডি, আমাদের গাড়িও চলে এসছে। টিঙ্কে টিকরি টিঙ্কে টিকরি টিঙ্কে টিকরি। ও বাবা, ও বাবা, এই যে গাড়ি চলে এসছে, মিশু নিচে চলে গেছে। এসছে
একেবারে আসতেই আমার কোলে ঝাঁপিয়ে গেল, তারপরে রিয়াকশন নিয়ে গেল।
আবার ছোদ্দা এলে
ছোদ্দা, এই ছোদ্দা এসছে জানি, হ্যাঁ ছোদ্দা এসছে, ওই ছোদ্দা আসছে ওখান দিয়ে, ছোদ্দা এসছে, চ যাবি যাবি, ছোদ্দা এসছে যাবি, হ্যাঁ ওই ছোদ্দা এসছে। কোন জল খাবে? জলু জলু, এ টাটা দে, টাটা দে, হ্যাঁ বল চলে যাচ্ছি, টাটা, চলে যাচ্ছি।
তুমি বিকু খাচ্ছ?
এই আমরা চলে যাবো, বল নিবি না মাকে, মা বাবাকে নিবি না?
ছোট্ট আসছে জানি, ছোট্ট আসছে, ওটা এইদিকে ছোট্ট আসছে। ওই দেখ ওইদিকে ছোট্ট আসছে, ওই দিক দিয়ে দেখবি, ওই দিক দিয়ে আসছে দেখবি, এই দেখ এদিক দিয়ে ছোট্ট আসছে, দেখ দেখ এদিক দিয়ে দেখ, ওই দিক ছোট্ট আসছে, ছোট্ট আসছে।
তো আমরা তো বেরিয়ে পড়েছি। ব্লগটা কিন্তু জামাই ষষ্ঠীর আগের দিনও কী কী করা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মা সব ভিডিও করে রেখেছিলো, সেগুলো তোমাদের সাথে এই ভিডিওর শেষের দিকে আমি অ্যাড করে দেবো। আর জামাই ষষ্ঠীর পুরো ইন ডিটেলসের ব্লগ কিছু দিন পর পর তোমাদের সামনে আসতে চলবে, তো দেখে নাও। জামাই ষষ্ঠীর আগের দিন যে ছোটো মাসিরা এসেছিলো, ব্লগের প্রথমেই বলেছি তারা এসে কী কী করেছে, আমার দাদারা এসেছে, সকালবেলায় কী কী হয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করে নেবো।
কাঁঠাল এই দেখো দেখো, বন্দনা দাস আসছে তো, তা এগুলো কি দেখি একটু। এই দেখো কাঁঠাল এনেছে, কাঁঠাল।
এইগুলো কি আরো দুটো আছে?
আরো কাঁঠাল আছে। এই আসছে বন্দনা দাস। ওর এটা এত বড়, ও মা গো, কি বড় কাঁঠাল। কে কে কাঁঠাল খেতে ভালোবাসে চলে এসো, প্রচুর কাঁঠাল এসছে। এই
এই যে চলে এসেছি।
দেখো ভিডিও করতে করতে ঢুকছে, হ্যাঁ
কিন্তু মনটা তো খারাপ, পারছো কি করবো, আদৌ ছাড়তে পারবো কিনা জানি না।
না না
চলে এসেছি, বাড়ি।
আসছে দেখো কাঁঠাল নিয়ে, কাঁঠাল কাঁঠাল নন্দের মা আসছে।
এই যে আসছেন, বললাম যে রেস্ট নিতে আসলো আমার সাথে।
রেস্ট ঠিক করেছে, এসে এসে।
এই যে দিদি কি করছে?
দিদি কি করছে?
দিদি কিছু করেনি।
এইটাকে না, এইটাকে
এটাকে মনে হয় ভাঙতে হবে, এটাকে মানে এটা একদম পুরো পেকে গেছে।
কোনটা এই বড়টা?
হ্যাঁ।
বাবারে এত বড় কাঁঠালটা, ঘুমাচ্ছে।
আমি ঢুকিয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে ঢোকাচ্ছি। হ্যাঁ কেটে দাও, আমি বলছি কেটে দাও।
জামাই ষষ্ঠী মিষ্টি, এইটার জন্য এলাম। আর দেখো পনেরোটা রসগোল্লা দাও বলে গেলাম।
গুন্টু গুন্টু,
আর তো আর আর এক বিদ্যা পিছিয়ে দিলেই তো পারতি।
সোনা, গন্টু সোনা
বাবাই
হ্যাঁ বুনু বাড়ি, বুনু বাড়ি।
এটা কে দেখ, এটা কে?
এই যে আমাদের বড় বৌমা।
এ সারা দেবে না এমন মানে আর তো দু বিদ্যা পিছিয়ে রাখলেই পারতিস, তাইটা দু বিদ্যা পিছিয়ে।
আমি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
না না, এখন এখন একটু হবে।
বাড়ি যাবো। আচ্ছা বাড়ি যাবো। হ্যাঁ
বাড়ি। এই রে কেন?
আছে তো। আচ্ছা
চলো মেয়েও দেখাতে নিয়ে যাবো। এই দেখো পিঙ্কি, চলো চলো। মা কাঁদে না গোপাল আমার, কাঁদে না। আমার কত শখ করে এসেছে, আমার কত রাজাটা এসেছে।
তুমি বলছিলে না দিদা?
হ্যাঁ তুমি তো বলেছো।
দই খাবো।
তাহলে দই খাবে, তাহলে গামছা শুকায়নি রে।
এ পিঙ্কি
যা মেয়ে দেখাবে, যাও দেখবে, দেখিয়ে নিয়ে আসো। ওই দেখো, ওইখানে দেখো, দেখো ম্যাও দেখবে, ম্যাও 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 ম্যাও।
ওঠো ওঠো, আবার ওঠো। পেছনে হাত দিয়ে দিয়ে পায়ে এসে পায়ে এমনি এমনি করে একটু করো।
এই যে।
ব্যান্ড বাজায়।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। এটা হচ্ছে আমাদের ঘন্টু সোনা, আমার দাদার ছেলে। তো ওরা সব আগের দিনই এসেছিলো, আর আমি গেছি সেই ব্লগটা নিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। আগামীকাল থেকে ব্লগগুলো হবে হচ্ছে হলো আমরা ষষ্ঠীর দিন সকাল থেকে কী কী করেছি, মা কী কী অনুষ্ঠান করেছে সেই সবগুলো। তো চলো আজ এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর এই দেখো ঘন্টু কী সুন্দর নাচতে পারে আমাদের।
সব থেকে ভালো লাগে।